আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. সম্মানীয় সুধীজন, দেশ ও বিদেশে সমস্ত ভাইদেরকে আমি হার্দিক অভিনন্দন, ভালোবাসা ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোকপাত করতে চাচ্ছি, যেটা আজকের দিনে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়।
দেখুন, আমরা চলেছি ফ্যাশনে, আমরা হাকিকাতে ইনসানিয়াত, মনুষ্যত্ববোধ, মানবিকতা বিলীন করে আমরা এমন একটা পথের দিকে চলছি, যে পথটা আমার আপনার জন্য খুবই প্রতিবন্ধক বলে মনে হয়, কিন্তু সেইটা আমাদের কাছে আশু প্রয়োজন। সেটা আজকে আমাদের জীবনের চলার একমাত্র পাথেয় বা সহযোগী বলে মনে করেছি। আমি কোরআনুল হাকিমের একটা আয়াত আপনাদের কাছে পরিবেশন করি, তারপর আর একটা আয়াত পরিবেশন করব। আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। কোরআনুল হাকিম একদম বাস্তব অকাট্য দলিল সহ সম্মুখে উপস্থিত। আমি আপনাদের কাছে বিশেষ করে বলতে চাচ্ছি, আজকের দিনে আমরা বাস্তবতায় জীবনযাপন করতে খুবই কুণ্ঠাবোধ করছি। জানি না এর পিছনে রহস্য কি। তবে মানুষ রক্ত মাংসের শরীরে তৈরি। এই রক্ত মাংসের শরীরে মানুষ তৈরি বলে লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, অসদাচরণ এগুলো আমাদেরকে আবৃত করে নিয়েছে। আমি এই কোরআনের বাণী দিয়ে, আমি এই কোরআনের বাণী দ্বারা আমি সমাজকে সচেতন করতে চাচ্ছি। বিশেষ করে আমার যে সমস্ত ভাইয়েরা আমরা একই মুর্শিদের দরবারে যাই, আমি বিশেষ করে তাদেরকে লক্ষ্য রেখে এবং আমি আমার নিজেকে এবং আমার সমস্ত মুরিদ যে সমস্ত ভাই আছি, আমি সকলের উদ্দেশ্যে কথাটা বলছি। দেখুন, আল্লাহ তাআলা এই যে কোরআনের আয়াত দিয়েছেন, এই কোরআনের আয়াত দিয়ে আমাদেরকে যেটা বোঝাতে চেয়েছেন, আমরা সেদিকে যাচ্ছি না। আমরা একটা অন্য ভিন্ন পথ অবলম্বন করে হাঁটতে চাচ্ছি। দেখুন, কোরআনে অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা। সূরা কাহাফের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা খুবই গুরুত্বপূর্ণ সংবাদ আমাদেরকে দিয়েছেন।
এই আল্লাহর সংবাদ, আল্লাহর শুভ সংবাদ যদি আমরা একবার গ্রহণ করে নিতে পারি, তাহলে আমরা মুক্তিপথের দিশা পাবো, মুক্তিপথের পথিক হব বলে আশা রাখব। আর আল্লাহর দেওয়া বাশারাত, শুভ সংবাদকে যদি আমরা নেগলেন্সি করি, সেটাকে অ্যাকসেপ্ট যদি না করি, গ্রহণ যদি না করি, মান্যতা না দিই, যদি তার বিপরীত পথে চলি, তাহলে কি হবে? সে বিষয়টা আজকের আমাদের আলোচ্য। এ আলোচনার মধ্যে তার কিছু অংশটা থাকবে। আল্লাহ বলেছেন যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলছেন বান্দাকে, হে ঈমানদার, তোমরা আল্লাহকে ভয় করো, আর আল্লাহকে পাওয়ার জন্য, হে ঈমানদার, তোমরা আল্লাহকে ভয় করো, আর আল্লাহকে কিভাবে পাবে? আল্লাহকে পাওয়ার জন্য একটা পদ্ধতিকে তোমরা অবলম্বন করো। কোনো কিছুর মাধ্যম দিয়ে তুমি আল্লাহকে পাবে, সরাসরি তুমি আল্লাহকে পাবে না। এখন বর্তমান যুগে বেশ কিছু জামাত, বেশ কিছু ব্যক্তিবর্গের বক্তব্য, তাদের কথাবার্তা শোনা যায় যে সরাসরি আমরা আল্লাহকে পাবো। দেখুন, কথাটা সম্পূর্ণ অযৌক্তিক। একটা মোমেন মোত্তাকি পরহেজগার কাছে কথা নয়। তবে সাধারণ প্রচলিত প্রথা অনুযায়ী যে সমস্ত মোমেন আছি, যে সমস্ত মুসলমান আছি, তাদের কাছে কথাটা ঠিক। কিন্তু হাকিকাতে আলেম, হাকিকাতে ওলামায়ে দ্বীন, মোমেন, পরহেজগার, দিনদার যারা, তাদের কাছে কথাটা মোটেই গ্রহণযোগ্য নয়। আমি একটু আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাই সাহাবীদেরকে দেখেছেন, তবে তাবিঈদের মধ্যে একজন। তিনি কি বলছেন? এই হাক্কানি ওলামা সংক্রান্ত বিষয়ে তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে তুলে ধরেছেন। আর এই হাক্কানি ওলামারা এই ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাটাকে মান্যতা দান করেন এবং আয়াতের উপরে তারা দাঁড়িয়ে থাকেন। হাসান বসরি রহমতুল্লাহ তিনি বলছেন কি, যদি পৃথিবীতে হাক্কানি ওলামায়ে কেরাম না থাকেন, তাহলে পৃথিবীর মূল্যায়ন করার মতো কেউ থাকবে না। এই পৃথিবীতে যদি হাক্কানি ওলামায়ে কেরাম না থাকে, তাহলে মানুষ পশুর মতো আচরণ করবে, মানুষের মধ্যে পশুত্ব রাজ হবে। মানুষ আর একটা পশুর আচরণের মধ্যে কোনো ব্যতিক্রম থাকবে না, যেটা আজকের দিন আমাদের চলছে, এটা একদম আমাদের শিরোধার্য।
অধিকাংশ মানুষ আমাদের আচার আচরণ, কৃষ্টি কালচার একদম পশুর সঙ্গে যুক্ত হয়ে গেছে। একটা পশু থেকে কোনোদিন আলাদা করা যাচ্ছে না অধিকাংশ মানুষের। অর্থাৎ হাক্কানি ওলামায়ে কেরাম তারা মানুষকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আসল তরিকা, বান্দাকে আল্লাহর সঙ্গে সম্পর্ক করে দেওয়ার বা জোড় পয়দা করে দেওয়ার, বান্দার সঙ্গে আল্লাহর যে একটা তাল্লুক বা সম্পর্ক, এটাকে প্রতিষ্ঠিত করা এবং জুড়ে দেওয়ার কাজে তারা আত্মনিয়োগ করেন। আর সাথে সাথে মানুষের মধ্যে যে পশুত্ব রাজ থাকে, সেই পশুত্ব রাজকে সেখান থেকে দূরে সরিয়ে দেন। এটা হলো হাক্কানি ওলামায়ে কেরামদের চিন্তাভাবনা, বক্তব্য এবং তাদের কাজ। এটা তাদের মানবীয় কর্তব্য। শুধু তাই নয়, এ বিষয়ে জগৎ বিখ্যাত একজন দার্শনিক ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহে, তিনি তার ইয়াহিয়ায়ে উলুমুদ্দিন যে কেতাব আছে, এই ইয়াহিয়ায়ে উলুমুদ্দিন নামক কেতাবের ভিতরে তিনি বলেছেন কি, বিশ্ববিখ্যাত দার্শনিক একজন ইমাম, যুগশ্রেষ্ঠ তাপস ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তিনি বলছেন যে হাক্কানি ওলামায়ে কেরাম সর্বযুগের আলো এবং প্রদীপ স্বরূপ। আমরা আজকের নতুনত্ব জিনিস আবিষ্কার করতে শিখেছি, কিন্তু যারা পৃথিবীতে নিজেদের জীবন দিয়ে মোমবাতির মতো, মোমবাতি পুড়ে যায়, মানুষকে আলো দিয়ে যায়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহের সেই কথাটা আজকের আমাদের কাছে অত্যন্ত স্মরণীয় যে হাক্কানি ওলামায়ে কেরাম সর্বযুগে আলো এবং প্রদীপ স্বরূপ। এ কথাটা ভুলে গেলে চলবে না। তাহলে সে যুগের লোকদের উচিত হবে তারা সদা সর্বদা হাক্কানি ওলামাদেরকে অনুসরণ করে চলা। এখন হাক্কানি ওলামাদের অনুসরণ করে চললে কি হবে? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলছেন, হাক্কানি ওলামাদেরকে তুমি অনুসরণ করে চলো, দুটো জিনিস পাবে, হেদায়েত আর ইমানের নূর। তুমি ওদের সান্নিধ্যে গেলে আল্লাহ পাওয়ার পথ পাবে, নূর এলাহিতে তুমি অনেক কিছু দেখতে পাবে, নূরে এলাহির দিক তোমার ভিতরে প্রবেশ করবে। আজকের হাক্কানি ওলামায় কারা? বর্তমান যুগের হাক্কানি ওলামা বলতে আমরা বুঝে নিয়েছি, বড় জামা হবে, মাথায় টুপি পাগড়ি, হাতে আশাবাড়ি, মুখে দাড়ি, হাতে তসবি নিয়ে রাস্তাঘাটে, পথে ঘাটে মাঠে সদা সর্বদা আল্লাহর বিভিন্ন নাম ধরে জিকির আজগার করে চলা, আল্লাহর সেফাতি নাম নিয়ে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ ইত্যাদি ইত্যাদি জিকির আজগার করে পথে চলাফেরা করা, সুফিগিরি দেখানো, নিজের যে এবাদত সেই এবাদতটাকে মানুষের কাছে তুলে ধরা। তার মানেই হলো আমি যে কত বড় দরবেশ, আমি যে কত বড় ওলি, তোমরা আমাকে জেনে নাও, আমাকে বুঝে নাও। সূর্য উদিত হলে সঙ্গে সঙ্গে অজু করে ইশরাকের নামাজ পড়া, আউয়াবের নামাজ পড়া, মাগরিবের পরে বেশ কিছুক্ষণ ধরে মসজিদে বসে, বিভিন্ন জায়গায় বসে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা একটু জোরে জোরে করা, যাতে করে মানুষ বুঝতে পারে আমি একজন আবেদ, আমি একজন হাক্কানি আলেম। দুঃখ আর পরিতাপ, তদানীন্তনকালের মানুষ তাদের এবাদতগুলোকে লুকিয়ে রেখেছেন, এবাদত প্রকাশ করছেন না। আর আমরা চাচ্ছি যে আমার চলাফেরা, ওঠা বসা, আমার আখলাক আদর্শ দেখে তুমি মনে করো যে আমি একজন হাক্কানি আলেম, নাউজুবিল্লাহ। দেখুন, হজরতে ইয়াহিয়া ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত আরেকটা কথা আমি আপনাদেরকে বলি। হজরতে ইয়াহিয়া ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে উম্মাতে মুহাম্মাদির আলেমগণ, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, লোকজনের প্রতি তাদের পিতামাতা থেকে বেশি দয়ালু। হজরত ইয়াহিয়া ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন যে উম্মাতে মুহাম্মাদির এই যে আলেম, এই আলেমদের ভূমিকা তোমার পিতামাতার থেকে আরও বেশি, তোমার পিতামাতার থেকে দয়ালু। এখন এ কথায় তো অনেকেই বলবে এসব শিরকি কথা, আমি আমার মায়ের উদরে এসেছি, আমার বাপ মা আমাকে জন্ম দিয়েছে, সেখান থেকে এসেছি, তাদের থেকে আবার দয়ালু কেউ হতে পারে? আরে মিয়া বোঝো, দয়ালু হতে পারে, তার কারণ আছে। দেখুন, সেই মুহূর্তে প্রশ্ন করা হয়েছিলেন, হুজুর আপনি কি বলছেন, পিতামাতা থেকে আবার দয়ালু মানুষ হয়?
ইয়াহিয়া ইবনে মুআজ সেদিন বলেছিলেন, পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, বাপ আর মা তোমাদের জন্ম দিয়েছে, মায়ের উদরে তুমি এসেছো দুনিয়ার বুকে, মা তোমার প্রতি কতটুকু দয়া করেছে, ভালোবাসা কতটুকু দিয়েছে। আমি ইয়াহিয়া ইবনে মুআজ তোমাদের কাছে সেই প্রশ্নটার উত্তর আমি দিয়ে দিচ্ছি। শোনো, যে প্রশ্ন তোমরা করেছো, মা বাপ অপেক্ষা হাক্কানি ওলামাদের গুরুত্ব কতটা বেশি তোমরা শোনো। মার বাপ দুনিয়ার বুকে যে সমস্ত আগুন আছে, দুনিয়ার আগুন থেকে, কষ্টের হাত থেকে বাঁচাতে পেরেছে। জেনে রেখে দাও পৃথিবীর মানুষ, মা বাপের বেশি কিছু কাজ করতে পারেনি, কিন্তু তোমার দুটো চোখ যখন দুনিয়ার বুক থেকে মুজে যাবে, সাকরাতাল মাউত যখন এসে যাবে, মৃত্যু মুখে যখন তুমি পতিত হবে, এই দুনিয়া থেকে পরজগতে যখন চলে যাবে, হাক্কানি আলেমদের হাতে যদি তুমি হাত দাও, হাক্কানি আলেমদের কাছে যদি তুমি বায়াতা হও, ইয়াহিয়া ইবনে মুআজ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, হাক্কানি আলেমদের সান্নিধ্যে থাকলে আখিরাতের যে আগুন আছে, আখিরাতের যে কষ্ট আছে, ওই কষ্ট আর আগুনের হাত থেকে আল্লাহ তাআলা তোমাকে বাঁচিয়ে নেবেন। দেখুন কত সুন্দর একটা পয়েন্ট এখানে আলোচনা হয়েছে। তাহলে হাক্কানি আলেম, তাদের কাজ হলো এ জগতে তুমি বাঁচবে, আর পরজগতে যে দোজখের আগুন আছে, পরজগতে যে কষ্ট আছে, সেই কষ্ট ক্লেশ দোজখের আগুন থেকে হাক্কানি ওলামায়ে কেরাম তোমাদেরকে বাঁচাবেন। বলুন সুবহানাল্লাহ। এই হাক্কানি ওলামায়ে হলেন, হাক্কানি ওলামায়ে দ্বীন হলেন কামেল পীর ও মাশায়েখদের একটা অংশ। তারাই তো হাক্কানি ওলামায়ে, যাদের কাছে আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়ার একটা রাস্তা আছে, সোপান আছে। আজকের এই সমস্ত বাতিনি বিদ্যা নেই, এলমে তাসাউফ নেই, এলমে লাদুন্নি নেই, মানে হাকিকাতে এলম নেই, কেবলমাত্র শুধু শরীয়তের এলমে তার ডবডবানি, শরীয়তে এলমের তাকব্বরি অহমিকাতে আমরা আকাশচুম্বী হয়ে গেছি, নিজেদেরকে অনেক কিছু ভেবেছি। শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, আমি আপনাদের কাছে অনুরোধ রাখব একটু চিন্তা ভাবনা করে চলাফেরা করার, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। দেখুন, দ্বিতীয় আরেকটা আয়াত আমি আপনাদের কাছে পরিবেশন করেছিলাম, সেই আয়াতে বলা হয়েছে কি, সূরা কাহাফের 28 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা।
আল্লাহ তাআলা বলে দিলেন, পৃথিবীর মানুষ, ওই সমস্ত মানুষদের সান্নিধ্যে তোমরা যাবে না। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, ওই সমস্ত মানুষদেরকে তোমরা ইত্তেবা করবে না, অনুসরণ করবে না, তাদের সঙ্গে তোমরা চলা করবে না, ওঠা বসা করবে না। ওদের অনুসরণ করলে তোমাদের খারাপই আছে। কেন? তারা হলো আমার স্মরণ থেকে, আমি আল্লাহ, আমার জিকির আজগার, আমার স্মরণ থেকে তাদের অন্তরটা দূরে থাকে, আর তাদের অন্তরটা আমার থেকে গাফেল থাকে। অর্থাৎ আল্লাহ নাম স্মরণ থেকে যারা গাফেল থাকে, তাদের সঙ্গে তোমরা কোনোরূপ সম্পর্ক রাখবে না, তাদের সাথে চলাফেরা ওঠা বসা করবে না। তাদেরকে যদি তুমি চলাফেরা করার একটা মাপকাঠি তৈরি করে নাও, জেনে রেখে দাও, আল্লাহ তোমাদেরকে ছেড়ে কথা বলবেন না। যেহেতু তারা আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে তারা দূরে। আজকে দেখুন, একটা মানুষের অন্তরে যদি আল্লাহ শব্দ না থাকে, একটা মানুষের অন্তরে যদি আল্লাহর ভয়, ভীতি, খৌফ এলাহি যদি পয়দা না হয়, তাহলে সে কিসের আলেম, সে কিসের হাফেজ, সে কিসের ইমাম, সে কিসের হাজি, সে কিসের মাওলানা, সে কিসের মুফতি, সে কিসের একজন নামাজি? একটা নামাজি, একটা দিনদার পরহেজগার হতে গেলে যে দিকগুলো লাগে, আল্লাহকে পেতে গেলে আল্লাহর ওলিরা বলছেন যে সান্নিধ্যে আসতে হবে। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, সারা পৃথিবীতে আল্লাহর মাহবুব বান্দা আল্লাহকে যারা পেয়েছেন, তাদের সঙ্গে তোমার সাথ দিয়ে, তাদের সঙ্গে ওঠা বসা চলাফেরা করে যখন তুমি একটা জায়গা তৈরি করতে পারবে, জেনে রেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো তোমাকে মুক্তির একটা রাস্তা তৈরি করে দেবে। আজকাল আল্লাহওয়ালাদের সাথে কোনো সম্পর্ক নেই, আল্লাহর ওলিদের সান্নিধ্যে নেই। বায়াত থেকে আমরা সরে আসছি, যে বায়াতের বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ সংবাদ দিয়েছেন যে বায়াত হলে তার জন্য শুভ সংবাদ আছে, আর বায়াতবিহীন যে ব্যক্তি জীবনযাপন করবে তার জন্য দুঃসংবাদ আছে। ভাই, দুঃখের কথা, পরিতাপের কথা মানুষকে বলা যায় না। তাই তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন। কি জানিয়ে দিচ্ছেন? আল্লাহ তাআলা তার হাবিবকে বললেন, হাবিব রে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বা। সূরা বাইয়িনার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, হে আমার হাবিব, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যে সমস্ত তোমার উম্মত উম্মতিরা, আমার বান্দা বান্দিরা তোমার কাছে বায়াত হয়েছে, বায়াত হওয়ার পর তোমার সান্নিধ্যে এসে তারা তাদের জীবনটাকে ঠিক করে নিয়েছে, তাজকিয়া নফস তৈরি করেছে, আত্মশুদ্ধি করতে পেরেছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি রাজি হয়ে গেলাম। তাই আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি রাজি হয়ে গেছি, খুশি হয়ে গেছি। ওয়ারাদু আনহু, অনুরূপভাবে তারাও আমার উপর খুশি হয়ে গেছে। মাহবুব, হে আমার মাহবুব বান্দা, হে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শুভ সংবাদ তোমাকে দিয়ে দিলাম, তুমি তোমার উম্মত উম্মতিদের কাছে ছড়িয়ে দাও।
কত সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন কথা। আল্লাহ কখন বান্দার হয় সেটা আমরা জানলাম না। আমরা শুধু শরিয়ত নিয়ে পাগল হয়ে আছি। আরে মিয়া, শরিয়ত তো করতেই হবে। এলমে তরিকত, এলমে হাকিকত কোথায় গেল? এলমে মারিফাত কোথায় গেল? সে জ্ঞান তুমি অন্বেষণ করতে গেলে না, তুমি শরীয়তের পিছনে জীবন দিয়ে দিলে। যে জ্ঞানের মাধ্যমে আল্লাহকে তুমি পাবে, সে জ্ঞান অনুসন্ধান করার জন্য 5টা টাকা তুমি খরচ করলে না। সে জ্ঞান অনুসরণ করার জন্য তুমি ইস্তেখারা করলে না যে মাবুদ মাওলা পরওয়ারদিগার বিনিয়াজ আলম তোমাকে কিভাবে পাবো, তুমি তা করলে না। তুমি যুগ শ্রেষ্ঠ তাপস, এ যুগের হাদি, এ যুগের মোজাদ্দিদ, এ যুগের বড় বড় পীর মাশায়েখদেরকে অনুসন্ধান করার চিন্তা ভাবনা করলে না। তুমি শুধু মাদ্রাসায় পড়ানোর জন্য চলে গেলে, তুমি মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখানো চলে গেলে, তোমার ছেলেকে মাদ্রাসায় পড়ালে, কিন্তু আল্লাহর পাওয়ার জন্য অলি আল্লাহদের কাছে যে রুহানি হালাতের মাদ্রাসা আছে, রুহের বা আত্মার কলবের যে রোগ আছে, এই রোগের ট্রিটমেন্টের জন্য যে ডাক্তার রয়েছেন, তুমি তাদের কাছে গেলে না। যদি তাদের কাছে যেতে, তুমি প্রকৃত একটা মানুষ হয়ে যেতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বক্তব্যের উপরে আমল করার শক্তি বা তৌফিক এনায়েত দান করুন, আমিন। আমি আপনাদেরকে আবার জানাচ্ছি, আমি খানকায়ে মোজাদ্দেদিয়া পূর্ব কাঁঠালিয়া দরবার শরীফের নগণ্য একজন মুরিদ। আমি আপনাদেরকে বারবার কথা বলি, আমি দাওয়াত দিয়ে থাকি, আপনারা বায়াত হন, বায়াত হয়ে মৃত কলবকে আপনারা জিন্দা করে নিন। এতদিন আপনারা ইবাদত করছেন, বায়াত হয়ে আপনারা 40টা দিন কাজ করুন। 40টা দিন কাজ করে আপনার অনুভূতি আসে কিনা আপনি বুঝে নিন। শুধু আমি আমার মুর্শিদ কেবলার কথা বলবো না, তামাম পৃথিবীতে যে কোনো জায়গায়, এ বঙ্গে অনেক মানুষ আছেন, যেখানে ভালো লাগবে চারটে তরিকার মধ্যে যে কোনো তরিকায় বায়াত হয়ে আপনি আপনার কলবকে আত্মশুদ্ধি করে নিন, সেটা লাভ হবে। আল্লাহ আমাদের সকলকে এই তরিকার কাজ করার জন্য, ইলমে তাসাউফের কাজ করার জন্য শক্তি বা তৌফিক এনায়েত যেন দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।